আর পাইকারি মূল্যটা হচ্ছে মাত্র, স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বার। কাপড় কিন্তু অরিজিনাল অর্গেন্ডি কাপড়, নামাজি ওনা 5 হাত পরিমাণে 2.5 হাত বহরের, মানে 2-3টা ক্যাটাগরি আমাদের এখানে থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল যে কুমিল্লা বাটিক থ্রি পিসগুলো, একটু দামির মধ্যে এগুলো প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কালারফুল ব্রাইট কালেকশনের মধ্যে পাচ্ছেন হোলসেল বাটিক শপে। প্রথমে জামার ডিজাইনটা দেখা দিই, এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসে আপনার 3টা 4টা কালার দেখতে পারবেন। যেগুলো আমি কালারটা একটু দেখা দিই কাছ থেকে, এই যে এটা হচ্ছে সাদা কালার, ভিতরে হচ্ছে আপনার হলুদ, আবার এখানে হচ্ছে হলুদ কালার, নিচে হচ্ছে রেড কালার, এর বডিটা হচ্ছে জলপাই। এরকম কিন্তু কালার কম্বিনেশনের ড্রেসগুলো আমরা করে দিছি মাল্টি কালার সম্বন্ধে। আর কাপড় কিন্তু অরিজিনাল অর্গেন্ডি কাপড়, 2.5 হাত বহরের, 2.75 গজ পরিমাণে কাপড় থাকবে। সালোয়ারের কাপড়টার মধ্যে কিন্তু সুন্দর করে এরকম চমৎকার প্রিন্ট আছে, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু হোলসেল বাটিক শপ ছাড়া আর অন্য কোথাও পাবেন না। আর হাতা কাপড় কিন্তু সবগুলোরই এক্সট্রা থাকে, এই হাতা কাপড় কিন্তু লাগে না, তারপর আমরা দিয়ে দিই, কারণ এমনিতে জামার কাপড়ের পরিমাণ অনেক বেশি দেয়া থাকে। ওনাটা দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স, চমৎকার একটা ওনা, নামাজি ওনা, 5 হাত পরিমাণে 2.5 হাত বহরের। আর ওনাতে কিন্তু পাইপিং প্লাস হচ্ছে টার্সেলগুলো কিন্তু সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থাকছে। এটার মধ্যে পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটি কালারগুলো। এই যে এটা হচ্ছে একটা কালার কম্বিনেশন, কালার কম্বিনেশনগুলো হচ্ছে এই যে এগুলো হচ্ছে কালারটা, এটা হচ্ছে একটা কালার পাবেন, এটা হচ্ছে আরেকটা কালার, আর এই যে এটা হচ্ছে আরেকটা কালার। এটা নিচে কালারটা দেখাও তো, এই যে মেরুন কালার। তো চমৎকার এই 4টা কালার কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। যারা নেবেন এই যে এখান থেকে জাস্ট একটি স্ক্রিনশট নেবেন, এই যেভাবে স্ক্রিনশট নিলে কিন্তু আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য আপনাদের জন্য রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করব। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেলবেন। এরপর এখান থেকে আরেকটা ডিজাইন দেখা দাও, এগুলো কিন্তু নতুন আসছে সম্পূর্ণ মাকড়সা, একদম এই বেশি বেশি করে রং দিয়ে আপনাদের জন্য করে দিছি। আর চমৎকার এই ড্রেসগুলো কিন্তু একদম হোলসেল প্রাইজে নিতে হলে আপনাকে মিনিমাম 5 পিস নিলেই পাইকারি প্রাইজে পাবেন। আর পাইকারি মূল্যটা হচ্ছে মাত্র, এগুলোর প্রাইসটা আমি না বলি, কারণ এগুলো যেহেতু আনকমন আসছে, প্রাইস না বললে আপনাদের সুবিধা হবে। আপনারা যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। আর এটার মধ্যে কিন্তু হচ্ছে কোটা ওড়না, আর এর আগে যেটা দেখাইছি ওইটা হচ্ছে বেক্সি ওড়না, মানে 2-3টা ক্যাটাগরি আমাদের এখানে থাকে। চমৎকার এই কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। এই যে কোটা ওড়না চেকগুলো আমি দেখাই দিই, খুবই ভালো মানে এবং মানসম্পন্ন কাপড়। আর এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন কন্ট্রাস্ট, এই যে হচ্ছে গাব কালারের সাথে বিস্কিট কম্বিনেশন, আর এটা হচ্ছে জলপাই কালারের সাথে পাবেন পেঁয়াজ কম্বিনেশন, আর এটা হচ্ছে বেগুনি কালারের সাথে মিষ্টি কম্বিনেশন, আর এটা হচ্ছে মেরুন কালারের সাথে অ্যাশ কম্বিনেশন। তো 5টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করবো। তো এরকম কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশন স্টকে আসছে, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস আয়শা সামাদ, বান্টি বাজার, নারায়ণগঞ্জ। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।